আর মাংস নরমত্ব দেখো, উফ আরে রে উফ। একবার পয়দাকে নাকি ভূতে ধরেছিল না, পেট নিতে ধরেছিল।
পেট নিতে ধরেছিল।
হুম,
ভয় পেতাম, বাবার সাথে জড়িয়ে শুয়ে থাকতাম।
আর তারপরে
হাঁড়ি ভর্তি ভাত ছজন চারজন আর পাঁচজনের খাবার একা খেয়ে নিতাম।
হ্যাঁ এখন মিক্স ডাল আমার পাতে আসছে। আহা, চিংড়ি মাছ আবার বেঁচে দিও, বলবে চিংড়ি মাছ পাইনি।
হুম, দিয়েছি।
বুঝেছো? কি বলছে, চিংড়ি মাছ পেয়েছেন? হ্যাঁ, দুপুর হয়ে গেছে, 2:45 প্রায় বেজে গেছে।
একটা দিয়ে যাই
প্রদীপদা খেতে বসে পড়েছে। হ্যাঁ, কি দিয়ে খাচ্ছেন দাদা?
পেঁয়াজ করে
এ তো পেঁয়াজ করে তো 3 দিন আগেকার দাদা। হ্যাঁ, ভালো লাগছে।
তাহলে ভালো লাগবে,
আর এই যে সব অর্ডার করা খাবার আজকে, মানে আজকে মাকে খাটতে দিইনি, কোনো খাটাখাটির সিন হবে না, আজকে পুরোপুরি অর্ডারের খাবার চলবে, একসাথে খাওয়া দাওয়া। ভাত শুধু করেছে মা, তাই তো মা?
হ্যাঁ
তুই আলু শুদ্ধও করতে পারতা, ডালের পাতে খেতাম।
কেন চাল ইয়ে আছে, কি বলে ওটা, এঁচোড় চিংড়ি।
কি ও ডালের পাতে এঁচোড় চিংড়ি, তাই তো? ও নিজের জন্য আবার ডিম সেদ্ধ, ও বাবার জন্য, বাবা মাংস খায় না, না
বাবা বাবা জেনে শুনে আবার খায় না, না আবার
না খায় না তো এক পিস তো খেতেই পারে।
খেলে এক পিস।
একটা সময় নাকি দু বাটি মাংস না দিলে আপনি খেতেন না, আর আজকে মাংসই খাচ্ছেন না। হ্যাঁ,
আমার ভালো লাগে না।
মাংস ভাল লাগে না? অনেক খেয়ে ফেলেছেন নাকি জীবনে? অনেক মাংস খেয়ে ফেলেছে, তাই এখন আর মাংস প্রদীপদার একদমই ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তাই এখন মাংসের পরিবর্তে ডিম চলে গেছে প্রদীপদার পাতে। বুঝলাম, মিক্সড ডাল খাবেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এই মা ডালটা দাও। এই যে মা ভাত ফাত বেড়ে নিয়েছে। দাদা কিন্তু এখন কোন কালী বাড়িতে গেছে, এখন কালী ঠাকুরের কাছে ও হরে কৃষ্ণ হরে রাম করছে। আর এখানে চলে এসেছে ডাল,
এঁচোড় দেবো না ডাল দেবো?
চোরার ডাল
এঁচোড় আর ডাল দুটোই দিতে বলেছে।
তাড়াতাড়ি খাচ্ছে
তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি কিসে আপনার?
কি জানি।
কেউ কি আপনার খাবার খেয়ে নেবে নাকি?
আমি ওই বসে থেকে এখানে খিচুড়ি খিচুড়ি করে আমরা খাই না।
খেতে কিরম করে খান?
এবার কেন?
পক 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 করে।
হ্যাঁ,
হ্যাঁ জানি তো। যাই হোক, চলো এবার আমার পাতেও খাবার টাবার চলে আসবে একটু একটু করে। এই এখন মিক্স ডাল আমার পাতে আসছে। আহা, মিক্স ডাল সুন্দরভাবে পাতে চলে আসছে। চিংড়ি মাছ আবার বেঁচে দিও, বলবে চিংড়ি মাছ পাইনি।
হুম, দিয়েছি।
বুঝেছো? কি বলছে, চিংড়ি মাছ পেয়েছেন? হ্যাঁ, তো এটা তো আপনি কেনা চিংড়ি মাছ নয়, এটা যে আপনি অনেক কটা পাবেন।
একটা দিয়ে যাই
এই হচ্ছে ব্যাপার। এই কেমন হয়েছে মিক্স ডাল
ভালো,
আর পটল চিংড়ি?
পটল চিংড়ি না, এঁচোড় চিংড়ি
ও সরি, এই যে চিংড়ি এখনো খাননি, আমি এখন ভাত দিয়ে মাখছি।
এখনো খাইনি।
দেবো তোকে।
তো আলু বই আই করা সবই তো আলু।
এই দাও তোমার দাও।
কি
এই হচ্ছে প্রথমে চিংড়ি মাছ দিয়েছে আগে। চলো, এই যে এঁচোড় এরকম করে কিন্তু পাতে পড়ছে একদম সুন্দর করে।
কচু না কি আলু?
এঁচোড় চিংড়ি, আহা দারুণ ব্যাপার, এঁচোড় চিংড়ি বলে কথা। আমাকে আর একটা চিংড়ি দিয়েছে মা, দুটো চিংড়ি। এই সিজনে কিন্তু এঁচোড় চিংড়ি প্রথমবার খাচ্ছি এই সিজনে, আমি কিন্তু ফার্স্ট টাইম। আপনি সবাই ফার্স্ট টাইম নাকি?
সব ফার্স্টে।
তাহলে অর্ডারের কিন্তু অদিতিস কিচেনের খাবারই এই সিজনে ফার্স্ট টাইম, মানে এঁচোড় চিংড়িটা নাকি একদম মিক্স ডালের সাথে এঁচোড় চিংড়িটা মাখিয়ে মুখিয়ে খেতে হবে সুন্দরভাবে।
কচু না আমার আলু
আহা সুন্দরভাবে কিন্তু খাওয়া দাওয়া চলছে, একদম 3টে বেজে বেজে গেল। তুমি খাও না? খাও।
খাবো, ওই চলে না ওই চল।
এঁচোড় বেঁচে বেঁচে এখন পরিদার পাতে চলে যাচ্ছে, কচি করে মাও নিয়ে নিয়েছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া। শুধু দাদাই নেই আজকে,
বাবা নেই না, ও গেছে কোথায় বললো দেরি করো, দেরি করলে তো হবে না।
কত দেরি করবে, 3টে বাজে গেছে তাই না?
কত দেরি করবো আর ধরেছে মনে হচ্ছে, এরকম করো কেন?
বলো দেখি এরকম করছো কেন?
এ তাড়াতাড়ি করে, এই দেবো এনা মাংস না, এক পিস, এক পিস না, এক পিস না, এক পিস না দিয়েছে।
ভূত থাকতো ভূত। না না না
এক পিস খাও, এক পিস খাও, লজ্জা পেতে নেই পৈদা।
ঝোল দেবো, ঝোল দেবো,
না,
ফালতু লজ্জা বাজা পাচ্ছেন কেন আপনি? খাওয়ার সময় কেউ লজ্জা পায়? হ্যাঁ। একবার পৈদাকে নাকি ভূতে ধরেছিল না?
পেট নিতে ধরেছিল।
পেট নিতে ধরেছিল? তারপর কি হয়েছিল কেসটা একটু বলো।
আমি কি করছি, আমাদের বিয়ে হয়েছে নাকি?
তারপরে কি হয়েছিল?
ভয় পেতাম, বাবার সাথে জড়িয়ে শুয়ে থাকতাম।
আর তারপরে
তারপরে বড় বাজারে ঘোড়ালা ছিল,
কি ছিল? ঘোড়ালা। না না, তুমি নাকি দু হাঁড়ি ভাত খেয়ে নিতা,
ঘোড়ালা ঘোড়া, ও
দুহারি না একাই
এক হাঁড়ি ভাত খেয়ে নিত, আর দু বাটি মাংস খেয়ে নিতা।
হাঁড়ি ভর্তি ভাত, ছজন চারজনার পাঁচজনের খাবার একা খেয়ে নিতাম।
হ্যাঁ, কি করে হয়েছিল কেসটা?
হ্যাঁ, তারপরে মুড়ি, এই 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 সসপ্যানে এক সসপ্যান মুড়ি খেয়ে নিতাম।
হ্যাঁ।
তারপরে
হুম
বড় বাজারে ঘোড়াওয়ালা ছিল, ঘোড়াওয়ালার কাছে নিয়ে গেল, ঘোড়াওয়ালা ঝাড়াচ্ছে আর আসছে গন্ধ বেরোচ্ছে।
হুম ও
এবার 3 দিন ঝাড়ালো, ঝাড়ানোর পরে তাবিজ দিল, তারপরে 7 দিন পর গেলাম, তারপরে গাছ থেকে নামলো।
হুম আচ্ছা, তার মানে আপনি ভূত প্রেত বিশ্বাস করেন তাই তো?
হুম, এটা হয়েছিল কোথায় জানিস?
আচ্ছা, কোথায়?
হালিশহর শ্মশানে।
ও
আলু
খালেশ্বর শ্মশান হয়েছিল?
একটা মেয়ে ছেলে পুড়ছিল না, এইটুকুনি এইটুকু হয়েছে, কালো হয়ে গেছে, ও পুড়ছে না।
হ্যাঁ।
আর ওখানে আমাদের লরি করে খাবার নিয়ে গিয়েছিলাম, ওই শ্মশানে বাজারে খেয়েছিলাম, ওইখানে ধরেছে।
হুম, ব্যাস হয়ে গেল।
তখন পৌঁছে পৌঁছে হয়নি তো।
ও, তার মানে বোঝা গেল শ্মশানে বসে খাওয়া দাওয়া খাবেন না, খেতে নেই নাকি?
তুমি খেতে না।
আর এই হচ্ছে চিংড়ি মাছ। তাহলে আজকে আমরা জানতে পারলাম প্রদীপদার ভূতে ধরার গল্প। প্রদীপদার মাংসটা খান,
মাংস হয়
কেন? খান খান খান। ও মা দাও আমাকে মাংস দাও, আমার তো হয়ে গেছে খাওয়া। তুমি কি করে কেমন খাচ্ছ? ডাল কেমন খেলা?
ভালো।
আবার এঁচোড়টা আলাদা করে মাখছো? বাবা, একটু ভাত নেবা মা?
না বাবা,
আমি তো ভেবেছিলাম মুড়িটা খেয়েছি পেটটা বন্ধ হয়ে যাবে, কিন্তু মুড়িটা খেয়েও তো সকালবেলা পেটটা গ্যাঞ্জামি আছে।
না, আমি জোয়ান খেলি না কেন? না
বাবা রে বাবা। আর এই হচ্ছে খাসির মাংস। ও হো হো, খাসি রে খাসি, মুখে নাকি পড়লেই তোমার হাসবে হাসি, আর দেখবে নাকি জগৎ বাসি। ওরে খাসি, ও কি মাংস দেখো, উফ আলাদাই, উফ দারুণ। কিন্তু এটা কিন্তু <laughs> দেখেছো তোমার?
কি না
এখন আবার দাদারটা তুলবে বলে মা ব্যস্ত হয়ে গেছে, বলেছে তোকে আগে দেবো না, আগে দাদাকে তুলে রাখি তারপরে তোকে দেবো। আমি ঠিক আছে যা ভালো বোঝো, কিন্তু আমাকে একটু আলু ফালু তো দিতে পারো আগে।
এনে একটা সব দিলাম।
ও হো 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 হো, সরিটা দাদা ভালোবাসে না? আছে সরিটা।
না না, তোকে দিলাম, খা।
এই হচ্ছে আলু, ডিমে মাংসে, খাসির মাংসেরই আলুটাই মেন। ওফ ওইটা আলু খাচ্ছেন না তো খাবেন কি?
এঁচোড়।
এঁচোড় খাবেন?
হ্যাঁ
ও এই হচ্ছে এখন দাদার পাতে এখন মাংস উঠছে আস্তে আস্তে।
কি বল,
কালকে আমরা নিজেদের মধ্যে কথোপকথন করেছি, আর আমাকে বলছে তুমি তোমার দাদাকে হিংসা করো। কি বলবো,
আমি বলে ছুঁড়ে ছুঁড়ে দিই খাবার, সবিতা দিই সব ভালো লাগে, কিন্তু ছুঁড়ে ছুঁড়ে দেয়।
ব্যাস কি বলবো, এত তেল দিও না
আমি ছুঁড়ে দেবো না, আমরা এরমভাবে দিই কেন? ওদের এঁটো ঠেকে যদি
জন্য নাকি। এই আর দিও না, ঝোল আর দিও না।
এঁটো লেগে যায় না।
ও মা, তুমি পয়দার পাত থেকে মাংসটা নিয়ে নিলা?
না না, আমার নরম হয়েছে, কেমন হয়েছে?
তাহলে তুমি পয়দা খায় না যে?
ভালো।
ও খেয়েছে?
হুম,
ও বললে না তো ভালো হয়েছে?
হ্যাঁ
ও ডিমটা কেমন করে খেতে হয়?
খুব ভালো হয়েছে রান্না।
এই যে
ভেঙে চুড়ে তো গোটা খেয়ে নেওয়ার কথা।
না না, গোটা খেলে নিলে গলায় আটকাবে।
তুমি পয়দাকে চেনো না? হ্যাঁ, জিনিস হেবি কি। হ্যাঁ, মাংসের ঝোলটা দিয়ে এরকম করে মাইখা মাইখা আলুটা দিয়ে, এখানে একটু মাংস আছে পরিমাণে কম যেহেতু, এরকম করে মাংসটা এরকম করে জাস্ট নেব, নিয়ে একদম জমে খেতে হবে। আহা,
দারুণ রান্নাটা হয়েছে না, অসাধারণ।
দারুণ, অসাধারণ, অনবদ্য। আর মাংস নরমত্ব দেখো, উফ আরে রে, উফ হু কচে গেছি একদম। আহা,
কচি করে।
কচি করে মাংস খাবে নাকি? আমার নিয়েছো মাংস?
হ্যাঁ,
খেয়ে দেখো কেমন হয়েছে দেখো। পয়দা তো খাও, তুমি খাও, আমি খাবো না।
চর্বি খাবি? চর্বি খাবি একটু? খা একটু চর্বি খা, তুই তো খা, আসলে খা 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 খা, নে খা।
আরে খাও খাও, আমি ভালোবাসি ঠিক আছে, কিন্তু তুমি আজকে খাও, আমি পরে খাবো আবার। আরে না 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 না, আরে না, তুমি এটা খাও, ফালতু আমার বেড়ে যাবে।
আরে খা খা, নে নে খা খা না খা।
আরে না, এরকম করে দিলে হবে না। আরে না, আরে না দিও না এরকম করে, আমি বলছি আমি এটা মোটো হয়ে যাচ্ছি।
খা
আরে না দিও না,
খা, চর্বি খা।
আরে তোমার বলছো এখন না করতে পারি না। ঠিক আছে ওকে, এত ভালোবাসা দিলাম, তুমি শুধু বলো কেমন হয়েছে।
না করো, খুব দারুণ হয়েছে, খুব দারুণ রান্না করেছিস রাজু, খুব ভালো রান্না করেছিস বাবু,
দারুণ হয়েছে। এবং আমাদেরকে বিশ্বাস করে অতিথিস কিচেন থেকে প্রচুর মানুষ প্রচুর খাবার নিচ্ছে, তার জন্য আমরা আপ্লুত। সত্যি ওদের রান্না ভালো, খাবার ভালো, টেস্ট আছে,
সত্যি দারুণ রান্না, দারুণ, প্রতিটা রান্না ভালো।
টেস্ট আছে। এবং আজকে ম্যারেজ রেজিস্ট্রি যারা করেছে তাদেরও তারা বুকিং করেছে, বলেছে শুভজিৎ যে খাসির মাংসটা যেরকম খেয়েছিল ঠিক তেমন চাই। সত্যি thank you very much তোমাদেরকেও, তোমাদের জীবন সুখের হোক। আর অতিথিস কিচেন থেকে কেউ যদি খাবার খেতে চাও আমি নাম্বার দিয়ে দেবো খুনি, তোমরা নাম্বারে কল করে নিতে পারো। সত্যি ভালো খাবার। এদিকে চিংড়ি, এদিকে খাসি, খাসি চিংড়ির মেলবন্ধনে আজকে খাওয়া দাওয়াটা জম্পেশ হয়ে গেল কিন্তু। যাই হোক, দাদা নেই, দাদা যদি আসতো ভালো হতো, একসাথে খেতে পড়তাম।
দাদা আসবে একটু পরে, আমি তো যাবো বলে তাড়াতাড়ি খেলে।
দাদার জন্য তোলা হয়ে গেল। চলো মাকে নিয়ে আবার শাড়ির দোকানে যেতে হবে। এই মাংস খাচ্ছে বলে এরকম করছে তোমাকে, এ মা, এ মা, ছি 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 ছি, তুই মাংস খাচ্ছে বলে বাবা এরকম করছে, পাগল হয়ে গেছে।
এই এরম তুই করো না।
পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো।